নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন। তো আগের যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওতে তখন আমরা সুইডেনেই ছিলাম, সুইডেন এয়ারপোর্টে। আর আজকে সুইডেন এয়ারপোর্ট থেকে ইতালি যাওয়ার বাকি অংশটা আজকে শেয়ার করব। তো আমরা সুইডেন এয়ারপোর্টে কিছু লাঞ্চ করে নিলাম। তো বেশ ভালোই খাবার দাবারগুলো ছিল। একটা পিৎজা রোল ছিল খুব ভালো, ওটা নিলাম। তো আমাদের প্লেনও চলে এসেছে, তাই এখন আমরা ওই উঠছি। এখান থেকে মোটামুটি ছ ঘন্টা মতো লাগবে ইতালি যেতে। তো এবার আমরা তিনজনে একসাথেই সিটটা পেয়েছি। অনেকটা রাস্তা একসাথে না পেলে একটু ভালো লাগতো না, একটু কথাবার্তা না বললে খুব এমনিতেই প্লেন জার্নি ভীষণ বোরিং। তো পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি রাত হয়ে গেল। দেখুন আমরা এখন ইতালি উপর দিয়ে যাচ্ছি, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কাঁচের শহর। চারিদিকটা যেমন টুকরো টুকরো কাঁচ থাকে, তারপরে যদি লাইট পড়ে যেরকম লাগে, মনে হচ্ছে পুরো কাঁচের শহর। এত সুন্দর শহরটা লাগছে, এত আলোকিত, মানে দূর থেকে এত ভালো লাগছে। আর আকাশটা দেখুন কি অপূর্ব, কি সুন্দর আকাশটা। দূর থেকে আকাশ আর এই শহর দুটো মিলে এত সুন্দর, মানে একটা অপূর্ব মানে মানে সৌন্দর্য আর কি, মানে দেখতে পেলাম আজকে। পুরো মনে হচ্ছে চোখটা সার্থক হয়ে গেল, এত সুন্দর লাগছে। আমি অনেকবারই গেছি প্লেনে, কিন্তু এই দৃশ্যটা দেখুন, মানে এত ভালো দেখতে, মনে হচ্ছে পুরো গয়না দিয়ে সাজানো হয়েছে। যাক, প্রথম দর্শনই আমার খুব ভালো লাগলো ইতালি। দেখা যাক তারপরে আর তো অনেক যেহেতু যাবো ভ্যাটিকান সিটি বা এগুলো কেমন দেখতে পরে তো দেখতে পাবো, কিন্তু প্রথম দর্শনে ইতালি আমার খুব ভালো লেগেছে। আমরা ল্যান্ডও করে গেলাম। এখন অনেকটাই রাত হয়ে গেছে, অবশ্য টাইমিংয়ের একটু হেরফের হয়েছে, এখানে আরও টাইমটা পিছিয়ে গেছে। তারপরে আমরা এয়ারপোর্ট থেকে গাড়ি নিয়েছি আমাদের যেখানে যাব সেখানের জন্য। আর গাড়িগুলো এত হাই স্পিডে যাচ্ছে, আমার নিজেরই ভয় লাগছে। তারপর আমরা যেই বাড়িটা ভাড়া নিয়েছিলাম, মানে একটা আমরা ফ্ল্যাটই নিয়েছিলাম, হোটেল হোটেলে ঠিক নয়, ফ্ল্যাট ভাড়াই নিয়েছি তিন দিনের জন্য। তো ওরা আবার এইভাবে চাবিটা এইভাবে লক করে রেখে দিয়েছে এবং আমাদেরকে নাম্বারটা জানিয়ে দিয়েছিল, সেই নাম্বারটা খুলে চাবিটা বেরোবে। তো সিস্টেমটা বেশ ভালো, কারণ এখানে মানুষজনের চাবি দেওয়ার জন্য বসে থাকে না, সবাই তো ব্যস্ত। এই মানে যে কোনো হোটেলে গেলেও, হোটেলে অবশ্য ডিজিটাল লক থাকে, নাম্বারটা আপনার ফোনে চলে আসে।
তো তারপরে রাতে তো আর ভিডিও করতে পারিনি, ভীষণ ক্লান্ত ছিলাম। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে যাই হোক একটু চাটা বসালাম, আর চারিদিকে বাড়িঘরগুলো দেখছি, খুব সুন্দর। জানলা মানে জানলা যে শাটারগুলো ফেলা আছে, মানে যাতে আলো না ঢোকে, দেখুন বন্ধ করার সিস্টেমটা তো ভালো, সুইচ টিপলেই বন্ধ হচ্ছে, খুলে যাচ্ছে, বেশ ভালো লাগলো নতুন সিস্টেম। তো আমি একটু চাটা বসিয়েছি, সবই আছে মোটামুটি, বাসনপত্র, চামচ, হাতা, খুন্তি, কড়াই সব কিছু রয়েছে, কোনো অসুবিধে নেই। কারণ আমি একটু বাইরের মানে এই যে ইটালিয়ান খাবার, পিৎজা হয়তো ভালো হবে, কিন্তু আমি ইউরোপিয়ান খাবার অত ভালোবাসি না খেতে। মানে আমার ওই <laughs> যেমন মানে ভাতে মাছে ভাতে বাঙালি বলে না, আমি সেরকমই আর কি। মানে একটু ভাত বা একটু আমাদের নিজেদের মতো খাবার মশলাপাতি দিয়ে স্পাইসি না হলে আমার ভালো লাগে না। সব কিছুই আছে দেখছি এখানে, ওয়াশিং মেশিন থেকে ডিশওয়াশার সব কিছু, মানে খুব ভালো। মানে মানে যে বাইরে ঘুরতে এসেছি এটা মনেই হচ্ছে না, মনে হচ্ছে নিজের বাড়িতেই আছি। অনেক বড় প্লেস, খুবই সুন্দর। আর অনেকটাই গরম, এটা দেশটা বেশ ভালোই গরম আছে, এই জন্য এসি ঘরে বাইরে দুটোতেই এসি চালাতে হচ্ছে। এখানে ফ্রিজও আছে, অনেকটা বড় জায়গা জুড়ে টিভি আছে, ওয়াইফাই সব কিছু রয়েছে, খুব সুন্দর। এটা বাথরুম, বাথরুমটা বেশ সুন্দর। বিভিন্ন দেশে বিভিন্ন রকমের সিস্টেমে বাথরুম আর কি। এখানে যেমন স্নানঘর আছে, সেখানে আবার কাঁচের একটা দরজা রয়েছে, বেশ সুন্দর, সব কিছু মিলে বেশ ভালোই লাগলো। তো আমরা তো আমি উঠেছিলাম সকাল সকাল, কারণ হাজব্যান্ডের কনফারেন্স নটা থেকে শুরু হওয়ার ছিল, তাই ওকে সকালবেলা উঠে চা ব্রেকফাস্ট করে দিয়ে আমি আবার একটু শুয়েছিলাম, কারণ এত জার্নি করে ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম। ছেলেও ঘুমাচ্ছিলো বলে আমিও শুয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে বেডরুম, এখানে বিশাল বড় একটা আলমারি আছে। আমি রীতিমতো সব জামা কাপড় বার করে সব ওর মধ্যে ভরেছি, কারণ ঘুরতে যাব তখন খুঁজে পাবো না কোনটা পরবো না পরবো, তাই ট্রলি ব্যাগ থেকে মোটামুটি যেগুলো পরবো সেগুলো বার করে সব রাখলাম। খুব সুন্দর সব কিছুই আর কি। এখানে এক্সট্রা বালিশ, হ্যাং মানে হ্যাঙ্গার, যে বাড়িতে যা যা জিনিস থাকে এখানে সবই মোটামুটি সবই আছে, কোনো অসুবিধা হবে না। আর যেহেতু আমরা এখানে তিন দিন থাকবো, তাই বেশ একটু খোলামেলা বাড়ি, ছেলেটারও অসুবিধা হবে না। আর হোটেল নিলে না বড্ড দমবন্ধ লাগে, কারণ একটা রুমের মধ্যে ছোট্ট সারাক্ষণ থাকা। তবে যদিও এখানকার হোটেলের রুমগুলো বেশ বড়, কারণ একবার আমরা হেলসিঙ্কিতে ছিলাম ফিনল্যান্ডের, তো ওটা দেখিয়েছিলাম, ওটাও বেশ সুন্দরই ছিল। আমার সবচেয়ে ভালো লেগেছে জানলা খোলার সিস্টেমগুলো, কি সুন্দর সুইচ দিলে আপনা আপনি জানলাটা খুলে যাচ্ছে। আর এই রাত্রিবেলা এমনি এক্সট্রা কোনো পর্দাও দরকার পড়ে না, এটা নামিয়ে দিলেই বেশ অন্ধকার হয়ে যাচ্ছে। এই যে সামনে সব ফ্ল্যাট।
আজকে সারাটা দিন আমাদেরকে দুজনে একাই থাকতে হবে, কারণ হাজব্যান্ডে ফিরতে ফিরতে সেই রাত্রি মানে সন্ধ্যা রাত্রি হবে। তো আমাদের এখন একটু রান্না বান্নাও করবো, তাই ভাবছি একটু ব্রেকফাস্ট হয়ে গেছে, একটু রান্না করব। সারাদিন দুজনে কি মানে দুজনে কি করবো, একটা টিভি আছে দেখছি, কিন্তু জানি না কী কী চ্যানেল রয়েছে। দেখুন এসিটাও মানে চালিয়েছি, কারণ যথেষ্ট গরমও আছে এখানে। এখানে একটা সুন্দর ব্যালকনিও আছে, তারপর এখানে একটা অনেকগুলো গাছও রয়েছে, একটা সুন্দর ফুল গাছ। তো রান্না করার জন্য ভাবলাম যে একটু চিকেন টিকেন নিয়ে আসি, কারণ ছেলে তো এই ডাল আলু সেদ্ধ ভাত এইসব তো খেতেই পারে না। তো আমরা আবার একটু দুজনে বাজার ঘুরতে গেলাম যে কোথায় দেখি বাজার আছে। তারপরে গুগলে সার্চ করে দেখলাম পাশাপাশি একটা গ্রসারি মানে এরকম শপিং মল আছে, গ্রসারি শপ। তো ভাবলাম দুজনে একটু ঘুরেও আসি, কারণ সারাদিন কী করবো। তাই আমি আর ছেলে বেরিয়েছি বাজার করতে। প্রথম দিন ইতালিতে এসে আমরা এখন বাজার করতে যাচ্ছি, দেখি ইতালির বাজারগুলো মানে দোকানগুলো কেমন হয় না হয়। গুগলের মানে গুগলের ডিরেকশন অনুযায়ী মোটামুটি দশ মিনিট মতো হাঁটতে হবে, মানে একদম কাছাকাছি আছে আর কি। তো বেশ বাইরে রোদও আছে বলে টুপিটাও পরে দিলাম, কারণ যথেষ্টই বেশ গরম টরম আর কি। তো আমরা তো একদম পেয়েছি একদম তিনতলার উপরে, তো লিফটের ব্যবস্থা আছে। এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি এই একটা মল আর কি, মানে গ্রসারি শপ। শুধু গ্রসারি নয় যে প্রচুর শাকসবজি ফলমূল সবই পাওয়া যায়। তো একটু আমরা ওই ফল, একটু ব্রেকফাস্টের জিনিস আর একটু লাঞ্চের জিনিস কিনে নেবো, গিয়ে একটু রান্না করব। এখানে আবার দেখছি বেশ সুন্দর সুন্দর কচি কচি কুমড়ো পাওয়া যাচ্ছে, একদম কচি কুমড়ো। তো ভাবলাম একটা নিই, ভাতে ভাতে মানে বলে না সেদ্ধ, কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে, কাঁচা কুমড়ো সেদ্ধ। তো ভাতের মধ্যে সেদ্ধ খাবো ওই জন্য। এই যে কুমড়ো ফুল, কুমড়ো ফুল মানে বেশ ভালোই বাজারটা, ইন্ডিয়ান অনেক সবজি এখানে পাওয়া যাচ্ছে। আমি ওই আমাদের টুকটাক কালকে মানে আজকে হয়তো আর যেতে পারবো না, কারণ হাজব্যান্ড আসতে রাত হবে বললাম, কালকে তো সকাল থেকে আমরা বেরোবো। তাই ভাবলাম একটু খাবার দাবারগুলো নিয়ে রাখি, কালকে বেরোনোর সময় ব্যাগে নিয়ে নেবো, কারণ কোথায় রাস্তাঘাটে কী খাবার পাবো, আসলে নিজেদের দেশের খাবার না পেলে ঠিক পেয়ে আমার মানে আমিও ঠিক খেতে পারি না, ছেলে কেমন খেতে পারবে না পারবে, তাই একটু ব্যাগে খাবার টাবার রেখে দেবো। এখানে একটু চিকেন নিয়ে নেবো আজকে, মানে রান্না করব, একদম রাতের জন্য করে রাখবো।
আর বিশেষ করে এখানে পিৎজা তো ভীষণ ভালো, তো একটা এখানে পিৎজাও পেলাম, তো পিৎজাটাও নিয়েছি, এটা অন্য রকমের পিৎজা। আর অবশ্যই পিৎজা তো খেতেই হবে, কারণ ইতালি তো ফেমাস একদম পিৎজাটাই। পিৎজা পাস্তা ভীষণ ভালো এখানকার। চলে এসেছি বাজার টাজার করে, বেশ এক ঘন্টা মতো সময় কাটিয়ে এলাম বাইরে। এবার রান্না করব, তারপর খাওয়া দাওয়া করে আবার একটু টিভি টিভি দেখতে দেখতে তখন ওর বাবা চলে আসবে। তারপর যদি হাতে সময় থাকে একটু বেরোবো, না হলে তার একদম কালকে বেরোবো। আর ও এই যে সুইচ বন্ধ করা আর সুইচ খুলে দরজা খোলা, ও বেশ ভালোই মজা পেয়েছে। এসে এসে ও জানলা দরজাগুলো আগে খুলছে, মানে ওটার বেশ ওর ভালোই মজা লেগেছে। এটা ওই ব্যালকনি দরজাটা। চলুন কী কী কিনলাম একটু দেখি, আপনার সঙ্গে শেয়ার করি যে আজকে কী কী কিনলাম ইতালির বাজারে। এই যে একটা মতো ছোট্ট কুমড়ো কিনেছি, এটা যে ভাতে সেদ্ধ দেবো, সাথে একটু চিকেন, তারপর একটা বিস্কিট, সে প্রজাপতি বিস্কুটগুলো হয় ওরকম দেখতে বিস্কিটটা। আর এই ছটা মতো ডিম কিনেছি এই ব্রেকফাস্টে সেদ্ধ খাওয়ার জন্য। আর তিনটে পেঁয়াজ, চারটে কলা, আর বাদবাকি জিনিসপত্র আমি বাড়ি থেকেই নিয়ে এসেছি। ও একটা তেলও কিনেছি, কারণ তেলটা আমাদের আনা অ্যালাউ ছিল না ওখান থেকে। কিন্তু যা দেখলাম আমাদের ফিনল্যান্ডের চেয়ে ইতালি জিনিসের দাম অনেক কম আর কি, মানে ফিনল্যান্ডেই অনেকটা মানে এক্সপেন্সিভ আর কি জিনিসগুলো। একটা পিৎজা কিনেছি বললাম ওখানে, তো এই পিৎজাটাই এখন খাচ্ছি, তারপর রান্না বসাবো। খাওয়া দাওয়া করে অনেকটা সন্ধে হয়ে গেছিলো। তারপর আমার হাজব্যান্ড ফেরার পর আমরা আবার বেরিয়েছিলাম। তো বেরোনোর পর এখানে দেখলাম একটা সুন্দর আইসক্রিমের দোকান আছে। আর আইসক্রিম মানে তো ছেলে তো খাবেই, তো আইসক্রিমগুলো ভীষণ ফ্রেশ ক্রিম, সব এগুলো মানে ফ্রুটসের, মেলন, স্ট্রবেরি, একদম পুরো ফ্রেশ ফুড। এখানে কোনো ক্রিম অ্যাড করা নেই, কী করে করেছে আমি জানি না। তো ওরা বললো যে এখানে কোনো মানে ক্রিম অ্যাড করা নেই, সবই একদম ফ্রেশ ফুডের। তারপর আমি খেয়ে দেখলাম, তো আমার ঠিক চুজ করতে পারলাম না, আমারটা ভীষণ সাওয়ার হয়ে গেছিলো, আইসক্রিমটা ভীষণ সাওয়ার ছিল। মেলন ছিল একটা, আর পাশেরটা যে হোয়াইট কালারের, ওটা একটু কী ফুড বললো আমি ভুলে গেলাম, ভীষণ একটু টক টক খেতে। তো আইসক্রিম এতটা টক আমি ভাবতে পারিনি হবে। বেশ ভালো লাগছে, বেশ টেস্টটা অন্যরকম, মুখটা বেশ ফ্রেশ লাগছে।
হাজব্যান্ড বলছিল যে এখানে একটা রেস্টুরেন্ট আছে, চলো খাবে তো, কিন্তু আমি দিনের বেলায় অনেক কিছু রান্না করেছিলাম, তো সেসবগুলো ভরা আছে, তাই বললাম আজকে আর খাবো না, কালকে থেকে তো বাইরেই খেতে হবে, বাইরে আজকে একটু বাড়িতেই খেয়ে নিই। কারণ এই তিন দিন ধরে যদি বাইরে বাচ্চাটা খায় না, তাহলে তার শরীরটাও খারাপ হয়ে যাবে। তাই যতটা পারি একটু ঘুরতে এসেছি তো, যদি শরীর খারাপ হয়ে যায় আর ঘোরাটাই হবে না, তার জন্য একটু কেয়ার করে চলতে হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো ইতালিকে নিয়েই। ইতালিতে কী কী দেখলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, সবাই ভালো থাকবেন।